নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আমি আগের ভিডিও আগের ভিডিও নয়, বেশ কয়েকটা আগের ভিডিওতে বলেছিলাম যে ওই কয়েকজন আমাকে ওই বিপত্তারিণী পুজোরই আরও কিছু জিনিসপত্র নিয়ে আলোচনা করতে বলেছে। বিপত্তারিণী ভিডিওর বিপত্তারিণী পুজোর ভিডিও আছে অলরেডি, ঠিক আছে? আমি আগের বছর বিপত্তারিণী পুজোর আগে আপলোড করেছিলাম, ঠিক আছে? কিন্তু বলছে যে আরও কিছু বিষয় নিয়ে যদি আলোচনা করা যায়, তো বিশেষ সেরকম কিছু বলে না, যা যা বলার বলা হয়ে গেছে। কিন্তু এখানে আমি একটা কথা জাস্ট একটা ছোটো টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? বিপত্তারিণী পুজোয় ত্রয়োদশ ফল আর ত্রয়োদশ পুষ্প, এটা যে নিবেদনের ব্যাপারটা, আর হাতে যে ডোর বাঁধার কথাটা, তেরোটা গ্রন্থিযুক্ত যে দোর সূত্রবন্ধনের কথা, সেটা নিয়ে আলোচনা করেছিলাম, তার মন্ত্র আছে, ঠিক আছে? সেগুলো নিয়ে আলোচনা করছি না, সেটা আগের ভিডিওতে মানে আগের বছরের ভিডিওটাতে আছে, সেটা আমি দরকার পড়ে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, বা এমনি চ্যানেলে প্লেলিস্টে গেলে প্লেলিস্টে প্রচুর প্লেলিস্ট রয়েছে, তার মধ্যে বিপত্তারিণী পুজোরও প্লেলিস্ট রয়েছে, তো সেখানে পাওয়া যাবে ওটা, ঠিক আছে? আমার আলাদা করে দেওয়ার কিছু নেই, তো আমি দিয়ে দেবো। এবার আমার যেটা বক্তব্য, এই তেরোটা ফুল বা তেরোটা ফল, তেরোটা ফলের ক্ষেত্রে খুব একটা ডিপ মানে কনফিউশন নেই। মানে কেউ কেউ বলছে যে তেরো টাইপের ফল, ঠিক আছে? এবার এক একটা ফল কটা করে দেবো সেটার কিন্তু কোনো উল্লেখ নেই, ঠিক আছে? আর তেরোটা ফল যেটা, এটাও আচারাত আর কি, তাও আর কি এখন এটা দেশাচার মতো হয়ে গেছে, তো ঠিক আছে, এটাতে কোনো সমস্যা নেই, মাকে আমি তেরোটা ফল দিতেই পারি। কিন্তু তেরোটা ফল, তেরো টাইপের যে ফল, সেটা এক একটা ফল কটা করে দেবো যত ইচ্ছে দিতে পারি, কোনো মানে মেনশন করা নেই কিছু যে এক কিলো করে দিতে হবে বা একটা সিঙ্গেল পিস করে দিতে হবে, সেরকম কিছু বলা নেই। এবার একটা করেও দিতে পারে। এবার একটা আঙুরের ক্ষেত্রে যে এবার একটু একটা আঙুর দেয় দেখতে বাজে লাগবে, হারিয়েও যেতে পারে। তো আঙুর ফাঙুরের ক্ষেত্রে সেখানে হয়তো কিছুটা পরিমাণ দেওয়া হয়। আর যেগুলো বড় ফল যেমন তরমুজ, ঠিক আছে, আনারস, লে বাতাবি লেবু বা যে কোনো লেবু, তারপরে আমাদের কাঁঠাল, এইগুলো তো সিঙ্গেল সিঙ্গেল করে দেওয়া হয়, এগুলো তো বড় মানে একের বেশি দেওয়া সম্ভব নয়, মানে অনেকটা জায়গা লাগবে, তাহলে দেওয়া সম্ভব নয় ইন the sense দিতেই পারে কেউ চাইলে অনেকটা, মানে যেখানে নিবেদন করবো সেই যে একটা পাত্রতে তো রাখতে হবে, সেটা অনেকটা জায়গা নিয়ে নেবে আর কি। তো এমনি তরমুজ কাঁঠাল এগুলো বড় বড়, তো কেউ যদি ছোটো ছোটো ফল চায় সেগুলোও দিতে পারে, সমস্যা কিছু নেই। আপেল দিতে পারে, বেদানা দিতে পারে, নাশপাতি দিতে পারে, আম দিতে পারে, ঠিক আছে। এবার ফলের নামগুলো আমি ভিডিওতে বলে ভিডিও বেকার টাইম নষ্ট করবো না, কারণ যে যার মতো করে ফল দিতে পারে, ঠিক আছে। ফল কিছু বলার মানে বলা হয়নি এখানে। যেমন দশহরাতে দশ রকমের ফল দেওয়ার কথা বলা রয়েছে, আর ফলহারিণী অমাবস্যাতে তো এখন ফল লোকে উল্টোপাল্টা মিনিং করে ফেলেছে, ওখানে কর্মফলের কথা বলা হয়েছে, এখানে লোকে খাওয়ার ফল ফ্রুটস ভেবে নিয়েছে লোকজন। যাই হোক, তো সেটা আলাদা কথা। কিন্তু দশহরাতে অ্যাকচুয়ালি ফ্রুটসের কথা বলছে, মানে খাবার ফল। আর এই বিপত্তারিণী পুজোর ক্ষেত্রেও তাই, যে খাবার ফল, এখানে কর্মফল না, এখানে খাবার ফল। আর ফলহারিণী অমাবস্যাতে কিন্তু কর্মফল, ঠিক আছে। তো আমার যে কর্মফল সেটা আমি দেবীর পায়ে সমর্পণ করবো, এটা হচ্ছে অ্যাকচুয়াল ফলহারিণী অমাবস্যার যে হয়। এখন তো লোকে ফুল টুল দিয়ে সাজিয়ে ফটোশ্যুট, এই ফল টল দিয়ে সাজিয়ে ফটোশ্যুট ফুট করছে, সে ঠিক আছে, যে যার মতো করছে। কিন্তু ফল দেওয়া যেতে পারে, ফলটা না দেওয়ার, ফল তো আমি মাকে যা ইচ্ছে করে দিতেই পারি, এটা কোনো বাধ্য অধিকান্ত ন দোষায়া, তো সেক্ষেত্রে সমস্যা নেই। কিন্তু কর্মফলটা যাতে যেন আমার মানে দিন ডে বাই ডে খাওয়ার ফলে না রূপান্তরিত হয়ে যায়, এটা হচ্ছে একটা কি বলবো আতঙ্ক বা একটা শঙ্কা, আশঙ্কা। তো সেটা আলাদা কথা। তারপর বিপত্তারিণী পুজোর ক্ষেত্রে যদি বলি আমি যে তেরোটা ফল যেরমভাবে খুশি দিতে পারি, বা তেরোটা ফুলের ক্ষেত্রে যে মেন কনফিউশনটা হয় যে এই তেরোটা ফুল কি আমি আছে আমার কাছে পাঁচ রকমের জবা আছে, তাহলে জবাটাকে কি একটা গ্রুপ হিসেবে একটা ফুল ধরবো নাকি পাঁচটা টাইপের জবাকে পাঁচটা ফুল ধরবো, এইটা একটা কনফিউশন। তো সেক্ষেত্রে দু রকমের মানে দু ধরনের মানুষ দু ধরনের লজিকই ফলো করে। কেউ বলে যে না, জবা যখন দিচ্ছি তাহলে যে কোনো জবাই হচ্ছে ওয়ান, একটা টাইপ, একটা ক্যাটাগরি ধরবো, ঠিক আছে, যেহেতু জবা হিবিস্কাস একটা ক্যাটাগরি। এইবার সেখানে তুমি দশ রকমের যদি জবা দাও তাহলে সেটাকে একটা ক্যাটাগরিতে ধরে, কিছু কিছু লজিক অনুযায়ী, মানে কারো কেউ কারু কারু মত অনুসারে, ঠিক আছে। আবার কেউ কেউ বলছে না, আমার তো একটা হলুদ জবা, একটা লাল জবা, একটা গোলাপি জবা, ঠিক আছে, একটা সাদা জবা, তাহলে এগুলো কেন আমি একটা ধরবো, আলাদা আলাদা ধরবো। তো এটা যার যার মানে ভাবনা, এটা কিন্তু শাস্ত্রে সেরকমভাবে কিছু বলা নেই। তো সেক্ষেত্রে যে যেরকম জোগাড় করতে পারবে, কেউ যদি জবাগুলোকে একটা গ্রুপ ধরে তেরোটা ফল ফুল জোগাড় করতে পারে তাহলে সে তেরো রকমই দেবে, আলাদা আলাদা জবাটাকে একটা ধরবে, যত জবা আছে সেগুলোকে একটা গ্রুপ ধরবে। আবার কেউ যদি সে জোগাড় করতে পারেনি কোনো কারণে, সে তখন এক একটা জবাকে এক একটা ধরবে, কিন্তু এটা সুবিধাবাদী হয়ে গেল, সেটা ঠিক আমি মানছি, কথাটা অস্বীকার করছি না, কিন্তু জবাগুলোকে একটা ক্যাটাগরি ধরা যেতে পারে। যেমন রচনাতে পাঁচ রকমের ফল দেওয়া হয়, তো সেখানে সরস্বতী পুজোর ক্ষেত্রে বলছি কুল, কুল তো দু রকমের হয়, একটা হচ্ছে টোপা কুল, একটা হচ্ছে যেগুলো কাঁচা খায় সেটা। তো সেইটা অনেক সময় কেউ কেউ দুটো আলাদা আলাদা ফল ধরে, আবার কেউ কেউ আবার দুটো কুলকে একটা ধরনের ফল হিসেবে কাউন্ট করে। তো এইরকম আর কি ব্যাপারটা ফুলের ক্ষেত্রেও তাই। তো সেখানে কী কী ফুল দেওয়া যেতে পারে আমাদের সহজলভ্য, তো পদ্ম তো সবার মাস্ট, ঠিক আছে, পদ্ম হচ্ছে একদম শ্রেষ্ঠ ফুল, পদ্ম সব দেবদেবীর প্রিয়।
না, তারপর গাঁদা ইজিলি অ্যাভেলেবেল, যে কোনো দোকানে পাওয়া যাবে। আচ্ছা, দোপাটিটা আমি আপাতত ওয়েটিং লিস্টে রাখছি, কেন দোপাটিটা তো সেভাবে উল্লেখ নেই, তবে শাস্ত্রে বলছে তুমি যে কোনো ফুলের অভাবে যে কোনো ফুল দিয়ে পুজো করতে পারো, এটা শাস্ত্রে বড় বড় করে বলছে, কোট আনকোট, ঠিক আছে, এটা আমি বলছি না কি, ঠিক আছে। তো সেখানে বলছে পুষ্পের অভাবে যে কোনো পুষ্প দিয়ে পুজো করা যায়, শাস্ত্রে এত বড় কথা বলা রয়েছে। এবার অনেকে বলছে, অনেকে দেখছি বলছে যে গোলাপ ফুল দিয়ে পুজো করা নিষিদ্ধ, কোথায় লেখা আছে আমি পাইনি, হয়তো হতে পারে কোথাও আছে, বাট আমি এখনও পর্যন্ত কোথাও কোনো রেফারেন্স পাইনি যে গোলাপ ফুল দিয়ে পুজো করা নিষিদ্ধ কোথাও লেখা রয়েছে, নেই। বিদেশি ফুল হতেই পারে, কিন্তু শাস্ত্রটা বল বলছি যে যে কোনো পুষ্পের অভাবে, মানে পুষ্পের অভাবে যে কোনো পুষ্প দিয়ে পুজো করতে পারবে। আর একটা ফুল যদি দেখতে সুন্দর লাগে সেটা আমি আমার ইষ্ট দেবতা বা ইষ্টদেবীর পায়ে দিতেই পারি, আমার আমারও ভাল লাগবে সেটা দিয়ে, তো সেটা তো সমস্যা কিছু নেই। এবার যাই হোক, পদ্ম, গাঁদা, টগর, ঠিক আছে, এই টাইমে বেল হয়, বেলি যেটাকে বলে বেলি, যা, তারপর আমাদের জুঁই, ঠিক আছে, জবা, তারপরে আমাদের অপরাজিতা, কলকে, ঠিক আছে, এই টাইমে কাঞ্চন ফুল প্রচুর হয়, কাঞ্চন। আচ্ছা, তারপরে আমাদের অ্যালামন্ডা এই টাইমে হয়, অ্যালামন্ডা। স্থলপদ্মটা কোথাও কোথাও হয়, কোথাও কোথাও হয় না। শিউলিটাও তাই কোথাও কোথাও হয়, কোথাও কোথাও হয় না। তবে যেহেতু তেরো রকমের, তো একটা শিউলি পেলেও সেটা দিয়েও আমাদের তেরোটার কাউন্ট করানো যেতে পারে, ঠিক আছে। তো শিউলিটা ধরলাম আমি, যদিও এইটার শিউলির সিজন নয়, তাও হয় কোথাও কোথাও। আমারই হচ্ছে এখন দেখছি খুব কম হচ্ছে, একটা দুটো, যাই হোক। আচ্ছা, করবি, ঠিক আছে। আর কি হতে পারে, আমার এখানে বারো রকমের কাউন্ট হয়েছে, আরও অনেক রকমের ফুল হতে পারে, অনেক ফুল আছে। কাঠচাপা, এই সরি কাঠগোলাপ, খুব সুন্দর ফুল। আচ্ছা, চাঁপা, স্বর্ণচম্পা খুব অসাধারণ, স্বর্ণচম্পা ফুলটা তো খুব ভালো, আর এই সিজনে খুব হয়, এটাই সিজন। স্বর্ণচম্পা ফুলটা খুব, মাকে সিজনাল ফুলগুলো দেবো, দেখ অনেক ফুল হয়ে গেছে স্বর্ণচম্পা, এখন দেখছি দোকানেও বিক্রি হচ্ছে, বাট স্বর্ণচম্পা অসাধারণ ফুলটা, খুব সুন্দর, আর খুব সুন্দর গন্ধ বেরোয়। কাঠগোলাপও তাই খুব সুন্দর গন্ধ, কাঠগোলাপের আবার ভ্যারিয়েশন আছে, লাল আছে, পিঙ্ক পিঙ্ক আছে, সাদা রয়েছে, হলুদ রয়েছে, অনেক ভ্যারিয়েশন আছে। এবার সেগুলোকে কেউ একটাও ধরতে পারে, আবার আলাদা আলাদা, সেটা তার মানে ব্যাপার। তো এইভাবে তেরো রকমের পুষ্প কিন্তু আমরা কালেক্ট করতে পারি। এগুলো মোটামুটি এদিক ওদিক মানে খুঁজলে পাওয়া যায়। এবার বক্তব্য হচ্ছে এগুলো কখন নিবেদন করবো, কোথায় নিবেদন করবো। এইটা বলছে যে ষোড়শ উপচারে যখন পুষ্প নিবেদন, পুষ্পর সময় আসবে, তখন এই তেরোটা পুষ্প আমরা একসাথে মায়ের পায়ে অর্পণ করতে পারি। কারণ এইটা আলাদা করে অর্ঘের ঋতু অর্ঘ্য হিসেবে কিন্তু নিবেদন করার কোনো ইয়ে নেই, কারণ এগুলো তো সব ঋতুর যে পুষ্প হবে এরকম ব্যাপারটা নয়, অন্য সিজনেরও পুষ্প হতে পারে। তো সেক্ষেত্রে ঋতু অর্ঘ্যর মতো করে নিবেদন করার কোনো উল্লেখ নেই, কেউ চাইলে আবার করতেও পারে, অসুবিধে কিছু নেই। মানে এক্সট্রা জিনিস তুমি মাকে নিবেদন করতে পারো, তাতে সমস্যার কিছু নেই। কিন্তু ষোড়শ মেনলি বলছে ষোড়শের সময়, মেনলি বলছে বলতে এরকম বলা নেই কোথাও, মেনলি যেটা করা হয় যে ষোড়শ উপাচারের সময় ওই তেরো, যখন পুষ্প নিবেদনের সময় আসে, এই তেরো রকমের পুষ্প সুন্দর করে সাজিয়ে মায়ের পায়ে অর্পণ করা হয়, ঠিক আছে। আর তেরোটা ফলের ক্ষেত্রেও বলছি আমি যে ওই আমাদের যখন নৈবেদ্য নিবেদন করা হয় তখন মানে নৈবেদ্য কাটা ফলের যেটা আমরা করি সুন্দর করে সাজিয়ে সেটা তো দেবো, তার সাথে একটা থালাতে বা একটা ঝুড়িতে বা একটা গামলাতে কোথাও হোক একটা ওই তেরোটা ফল রেখে সেটাকে একসাথে একসাথে নিবেদন করবো। এটা কীভাবে নিবেদন করব? তখন বলতে হবে যে বং এতাস বং এতস্মৈ ত্রয়োদশ ফলসহিত সোপকরণ নৈবেদ্যে নৈবেদ্যায় নমঃ, ঠিক আছে। আর পুষ্পের বেলাতেও বলতে হবে যে ত্রয়োদশ পুষ্পম ইদম এতা এতানি ত্রয়োদশ পুষ্পাণি বা এতানি ত্রয়োদশ কুসুমানি শ্রীমৎ বিপত্তারিণী দুর্গায়ৈ নমঃ। বিশটা যাবে, বিশটা বলছি না, যাও বিপত্তারিণী দুর্গা, এইভাবে নিবেদন করা হবে, ঠিক আছে। তো এইটাই আর কি, আর এর আর কিছু বলেনি। এবার লুচি অনেকে বলে তেরোখানা খেতে, এগুলো সব আচার, ঠিক আছে। এগুলো কিন্তু মা মানে কোথাও উল্লেখ সেরকমভাবে নেই, এগুলো সব আচার। কিন্তু এগুলোতে এই আচারগুলো ফলো করলে কিন্তু কোনো ক্ষতি নেই, করতেই পারে। এগুলো অনেক দিন ধরে ফলো করা হয়ে আসছে আমাদের, তো সেক্ষেত্রে করা যেতে পারে, সমস্যার কিছুই নেই। তো তেরোখানা লুচি মাকে নিবেদন করে সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করা যেতে পারে। তো এই সব ব্যাপার আর কি, আর কিছু না। আর এবার ওই দূর্বা থাকে তেরোটা আমাদের ওই বাহু ডোরের মধ্যে, এবার এই দূর্বাটা রেখে দেওয়ারই কথা, কিন্তু ওই দূর্বা থাকলে না সমস্যা হয়, খুলে খুলে পড়ে যায়, পায়ে ফায়ে লাগে, তারপরে সুরসুর করে। তো সেই জন্য বলছে যে দূর্বাটা তিন দিন রেখে ফেলে দেয়। এটা বল, এটা কোথাও বলা নেই, এটা জেনারেলি করা হয় আমাদের এখানে দেখছি যে তিন দিন রেখে দুর্গা দূর্বাটা ওই যেখানে নির্মাল্য আমরা ত্যাগ করি বা নির্মাল্য যেখানে আমরা রাখি সেখানে নির্মাল্যর সাথে ওইটা আর কি ত্যাগ করতে হবে, ঠিক আছে। আর একটা জিনিস আমি বলবো যে বাহু ডোর যেটা বলছে সেটা কিন্তু এই কবজিতে পরার কথা বলছে না। কবজি মানে হচ্ছে মণিবন্ধ, মণিবন্ধে করার কথা বলছে না, বাহুমূলে বলছে। বাহুমূল মানে এটা বাহু পুরোটা, বাহুর মূল মানে মানে রুট, মানে যেখান থেকে শুরু হচ্ছে বাহুটা এইখানে। তো এইখানে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাহু ডোরটা পরার কথা, ঠিক আছে। তো একদম বলে দিই, কারণ মন্ত্রের আমরা ওই আগের ভিডিওটা দিয়ে দেবো, ওখানে বল মন্ত্রের মধ্যেই বলছে বাহুমূল, বাহুমূল ওয়ার্ডটার উল্লেখ রয়েছে, মেনশান করা রয়েছে সেখানে, সেই জন্য এইখানে পড়তে হবে। এবার কেউ কেউ বলবে যে এই লাল রঙের এটা পরবো, আমার শার্টের জল লেগে লাল হয়ে যাচ্ছে, সেটা হয়, সেটা মানে সত্যি হয়। তো সেক্ষেত্রে বা কিছু বিকল্প তো নেই, কিন্তু এখানে বলছে পড়তে, ঠিক আছে, এইটা আমি বললাম। আর এবার ভালো কোয়ালিটির সুতো ইউজ করলে হয়তো জলের রঙ উঠবে না, কিছু কিছু সুতোতে রঙ ওঠে, সেটা সুতোর আমাকে ঠিক করে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আর বিপত্তারিণী পুজো নিয়ে আমার আর সেরকম কিছু বলার নেই, এইটুকুই। বিপত্তারিণী পুজো তো নর্মালি মূর্তি এনেও পুজো করা যায়, বড় সেটা নর্মালি যদি মানে পারফেক্টলি ষোড়শোপচার করে পুজো। আবার অনেকে এবার যারা ব্রত করবে সবাই তো ওরমভাবে করবে না, ব্রততে অনেকে মন্দিরে পুজো দেয়, ঠিক আছে, তেরোটা ফল তেরোটা ফুল দিয়ে, সেক্ষেত্রে সেইভাবে মন্দিরে পুজো দিয়ে সেই প্রসাদটা গ্রহণ করে বাহুমূল্যে আমাদের সুতোটা বেঁধে নিতে হবে, ঠিক আছে। আর যদি কেউ সংক্ষেপে চায় নিজের গৃহেতে পুজো করতে, কারণ মন্দিরে অনেক সময় লাইন টাইনও হয়, আর আরও কারো মনে হতে পারে যে আমি নিজে করবো, সেক্ষেত্রে সে করতে পারে সাধ্য উপাচারে, সাধ্যমতো উপাচারে, দশোপচার, পঞ্চোপচার, ষোড়শোপচার, যার যেরকম উপাচারের যে যার যেরকম সময় থাকবে বা যার যেরকম জোগাড় থাকবে সেই অনুযায়ী সে করবে, ঠিক আছে। একই মন্ত্রে হবে, একই সব কিছু হবে, তো খালি পুজোটা নিজে করে সেখানে তেরোটা ফুল তেরোটা ফল মাকে নিবেদন করে ওই বাহু মূলে ওই সূত্রটা মানে যে এটা হয় ডোরটা, সেটা মায়ের প্রসাদী করে সেটাকে পড়তে হবে হাতে, ঠিক আছে। তো এই হচ্ছে বিপত্তারিণীর ব্রত। আর এছাড়া আরও যে ডিটেলস, সে পূজা পদ্ধতি পদ্ধতি সেগুলোতে আমি আলোচনা করেছি, আর সেগুলো নিয়ে কিন্তু আমি আর বললাম না কিছু, কারণ ওটা অলরেডি বলা হয়েছে। এটা পার্ট টু, তাও এটা আমার বানানোর পরিকল্পনা ছিল না, দু একজন বলছিল বলে এই ভিডিওটা বানালাম, ঠিক আছে। তো যাই হোক, নমস্কার। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।